কবরের মাটি আমরা ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানি হইয়া পৈরে রইছে ওই কবরে আপন জন কেমন আছে জানি না اللَّهُ আল্লাহ কবরস্থানের কবরবাসিনী কবরে নুরের বাতি জ্বালায়া দিও اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا হাসানা তাঁ ওয়াকিল আফির ইতিহাস না তাঁ ও ওয়াকিনা যা বন্না রব্বির কেমা রবায়ানি সবি সবাই আমার সাথে মহব্বতে পড়েন রব্বীর হাম গুণর বৌজা মাথাই গুনর বৌজা কান্তি মাফু করে মাবুদা আলা আযে লাই মাফো কো রেদা আলা আযে বন্দো নাইরে বন্দো বনাইরে জে জাগা হে বন্দনাই রে বান জেই জাগায় সেই জাগার ও বন্দনা আমি মাস বন্দনা

বুঝি রে শব আমরা তোমায় করতে রে যে দিই আমরা রে দুধ কলা খাওয়া আমরা রে তিম কইরা শুইয়া রইছে অন্ধকারে কবরে তে পড়িয়া বর পাতার গরম চলে সে আমরা করাই আও দিলটা নরম করে আল্লাহ রব্বুল আলামিন কবরের মাটি আমরার ডাকতাছে ওই কবরে তো আমার মা বাবা দাদা দাদি নানা নানা এতি হইয়া পইরা রইছে ওই কবরে আপনজন কেমন আছে জানি না আল্লাহ কবর স্থানের কবর কবরে নোরের বাতি জ্বালাইয়া দিও আল্লাহ মেহরিবানি করি আমার এরম কান্তাল মহাব্বত দুই রায় বাড়িতে সুন্দর করে জান্নাতের বাগানটা সাজাইছে আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ যে সুন্দর করে প্যান্ডেলটা করছে সবাই ও আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিব জ্ঞান দিয়ে শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মাহফিলে হাজির হইয়া গেছি আল্লাহ একটা হাত আপনি খালি ফিরাইয়া দিয়ে না আল্লাহ যারা অসুস্থ আছি সবার রোগ বিমার আপনি ভালো করে দেন যারা অভাবে আছি অভাব দূর করিয়া দেন আল্লাহ যারা পেরাশানিতে আছি পেরাশানি দূর করিয়া দেন অনেকে বিদেশে আছি বিভিন্ন ডাঙ্গি ডুঙ্গি দিতে যায় বিপদে পড়া যায় আল্লাহ বিদেশের বাড়িতে যারা আছে সবার জান মালা মানতে রাইখো। আল্লাহ মেঘের বাণী করে সাহেব বলে বাই তো আদাওয়া যে বাড়িতে হাত তুললাম এইবারে পরিবার পরিজন সকল গিয়া পিন দান করে দেন আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন রোগ বিমার থেকে আমি ভালো করে দেন যারা বিদেশে বাড়িতে আছে যার মাল আমানতেরাই পর্দা আর অনেক মা বোন হাত বাড়া দিছে গো আমার মা বুননের গাবেদা সওয়াল কা মুমিন দাও রাবিয়া পরশ্রী জিন্দেগানী নসিব করে দাও জীবনে কোথাও যদি পারি না পারি দুঃখ করি না মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখেতে পারলাম না সবাই যুবক ভাইরা কন্ঠ উচ্চ করে মদিনা খেয়াল করে করে পড়েন মদিনা যাইতে পারলাম না দিনা আমি অসহায় তাই তো দূরে রই আমি অসহায় তাই এতো দূরে রই শুধু সালাম জানাই মদিনা দিনা দেখতে পারলাম শেষ ফরিয়াদ করি আপনার কাছে আল্লাহ কবর মানুষ গুলা একলা একলা কেমনে পইরা রইছে জানি না আল্লাহ তাদের কবরে নুরের বাতি জ্বালায় দিও ছয় দিন হয়ে গেছে সাত দিন পরে গেছে আমার শ্রদ্ধ খালু জান এই খালের পারে শুই আছি আল্লাহ মেঘের বাণী করে জান্নাতুল ফেরদোসরা আলা মকান হিসাবে তুমি কবল করে নাও

আজকের হাদিয়া টুকুন আব্দুল লতিফ রহমতুল্লাহ দরবারে কবল করেন ফয়েজ উদ্দিন শাহ রহমতুল্লাহ দরবারে কবল করেন আল্লাহ আপনার বন্ধুদের খাস যে জিয়ার দিয়ে আমাদের মোরধা কল আপনারে জিন্দা বানায়া দেন ও আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করি আমাদের সবার জীবনে গুনা মাফ করে দেন আল্লাহ মেহরবানি করে এই বাড়ির নসল থেকে যারা কবরে ওই কবরগুলোকে দহান্নবীর রমজাম হওয়ার সঙ্গে কানেকশন করে দেন পর্দা লাড়ালে ছাদের উপরে টানে বাঁকায় গাছতলায় বাসতলা মাইকের আমার যতটুকু যায় আমার মা বোনরা হাত বাড়া দিয়েছে আমার মা বোনদেরকে পাগুন নিয়ে সখি সঙ্গে জান্নাতি রাখিও। যাদের ছেলে আছে মেয়ে নাই মেয়ে আছে ছেলে নাই সন্তান দিয়ে মুখে হাসি বোটায়া দেন এক দিলটা নরম করে বলেন না আল্লাহ একু মায়ার সুরে কর না আল্লাহ ও মাবু ফিলিস্তিনি মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ এই বাংলাদেশের তাণ্ডবলীলা থেকে তুমি শান্তিনিকেতন বানায় দাও আল্লাহ খাস মুরিদান যারা অনেক কষ্ট করে আয়োজন হয়েছেন আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন ভক্তবৃন্দ যারা যেই প্রের মুরিদ আজকে এসেছেন প্রত্যেকের জীবনের গুণা মাফ করিয়া আজকে আমরা যেমনে বসাইছ এমন ভাবে নবীর বসে আমি কবে যাব রহ যার আমি কবে যাব রহ কিনারে কিনা পাশে ইয়ে আমি পাশে গিয়ে আমি দেখিব নয় বে আমি কবে যাবর রোজার কিনা وصلى الله تعالى حبيبي الكريم على النبي وصى آمين أمينة من آمين كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمة الله